তো দর্শক বন্ধুরা, শেষমেশ আমাদের ভারতীয় কোম্পানি রয়্যাল এনফিল্ড নিজের সিক্স ফিফটি শর্ট গানকে লঞ্চ করেই দিল। এবার এই বাইকটা যেহেতু ছশো সিসির ওপরে, তাই এই বাইকটাকে আমরা সুপার বাইক বলবো। এবং রয়্যাল এনফিল্ড কোম্পানির shotgun ভালো হবে নাকি খারাপ এই ভিডিওর মধ্যে আপনি জানতে পেরে যাবেন। এবং আপনার কাছে যদি আগে থেকেই shotgun আছে বা আপনি কেনার কথা ভাবছেন, তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। যাক, আর কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যাক। সেরকমই আপনারা সবাই জানেন রয়্যাল এনফিল্ড কোম্পানি একটি ক্লাসিক বাইক কোম্পানি, যাদের বাইকগুলো লুকসের ব্যাপারে কোনো সুপার বাইকের থেকে একদম কম নয়, কারণ রয়্যাল এনফিল্ডের বাইকের মধ্যে লুকসের সাথে পাওয়ারও ভরপুরই থাকে। তবে royal Enfield company Continental G T এবং ইন্টারসেপ্টরের পরে বার করলো shotgun সিক্স ফিফটি। এই বাইকটা অনেক বেশি ক্লাসিক হতে চলেছে এবং এই বাইকের মধ্যে আপনি ডুয়েল সাইলেন্সারের কম্বিনেশন দেখতে পাবেন এবং রয়্যাল এনফিল্ডের ঐতিহ্যের মতো সামনের দিকে একটা বড় হেডলাইট তো আছেই, যেটা বাইকের ক্লাসিক লুককে আরো বাড়িয়ে দেয়। এবং বাইককে যদি আপনি দূর থেকে দেখেন তাহলে ওর মধ্যে বেশিরভাগটা ইঞ্জিনই পাবেন। এবার আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে এই বাইকটা কেনা আপনার জন্য সব থেকে বেস্ট হবে, কারণ সত্যি কথা বলতে এই বাইকটার মধ্যে আপনি একটি সিটই পাবেন, যদি মডিফিকেশন করে তাহলে দুটো সিট লাগাতে পারবেন। ভাই কোম্পানি এরম তারা কেন সিদ্ধান্ত নিচ্ছে এটা তো আমি জানি না, তবে বাইকটার মধ্যে ব্যবহার করা হয়েছে ছশো আটচল্লিশ সিসির প্যারালাল টুইন ইঞ্জিন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে ছশো সিসির বাইকের মধ্যে আপনি ডুয়েল সিলিন্ডার, থ্রি সিলিন্ডারের মতো ইঞ্জিন পেয়ে যাবেন। এই ইঞ্জিনগুলো আপনার ছশো সিসির বাইক হিসাবে ভালো পাওয়ারই জেনারেট করে দেয়, কিন্তু বুঝতেই তো পারছেন রয়্যাল এনফিল্ডের বাইক আর পাওয়ার থাকবে না এরকম তো হতে পারে না। তাই রয়্যাল এনফিল্ড এই বাইকটার মধ্যে ব্যবহার করে দিচ্ছে প্যারালাল টুইন ইঞ্জিন এবং বাইকটা আপনাকে সাত হাজার দুশো আরপিএম এর পাশাপাশি আটান্ন এনএম টর্কও জেনারেট করে দেবে, মানে বাইকের মধ্যে পাওয়ারের কোনো কমতি নেই। তবে এই বাইকটার মধ্যে সবথেকে খারাপ লাগলো ছশো পঞ্চাশ সিসির বাইক হিসেবে বাইকের স্পিড অনেক কম, মানে বাইকের টপ স্পিড হলো একশো বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। তবে ভাই কি করা যায়, বাইকের মধ্যে কার্বন ফাইবার বলতে কিছুই নেই, খালি আছে লোহা, মানে বাইকের মধ্যে বেশিরভাগটাই আছে ইঞ্জিন এবং এই কারণের জন্য বাইকের টোটাল ওয়েট দুশো চল্লিশ কেজি হয়ে গেছে। এবার বাইক এতটা ওয়েটকে একসাথে টানার জন্য বাইকের স্পিড অনেক কমে গেছে এবং এত বেশি ওয়েট বাইকের মাইলেজের মধ্যে অনেকটা ইফেক্ট ফেলেছে, মানে বাইক আপনাকে এক লিটার পেট্রোলে পঁচিশ কিলোমিটারের মাইলেজ দেবে। এবার যেহেতু এইটি একটি ভারতীয় বাইক, সেই জন্য এই বাইকটাকে আপনি তিন লাখ বাহাত্তর হাজারের মধ্যে কিনে ফেলতে পারবেন। সেখানে যদি আপনি অন্য সব বাইকের সাথে কম্পেয়ার করতে যান তাহলে এই বাইকটার দাম অনেকই কম। এখানে যদি আপনি নিনজা থ্রি হান্ড্রেডকে কিনতে যান তাহলে আপনাকে দিতে হবে চার লাখ টাকা, মানে ছশো পঞ্চাশ সিসি বাইক হিসাবে বাইকের দাম অনেকটাই কম আছে। তবে বাইকের মধ্যে সব থেকে ভালো ব্যাপার হলো বাইকের মধ্যে আপনি স্মুথ রাইডিং করতে পারবেন, কারণ বাইকের মধ্যে সিটিং পজিশন সব থেকে বেস্ট বাইক। সাথেই ছশো পঞ্চাশ সিসি বাইক হিসাবে বাইকের দাম অনেকটাই কম। এর পাশাপাশি যদি আপনি ট্যুরিং করতে চান তাহলে ট্যুরিং এর জন্য সব থেকে বেস্ট বাইক তো ভাই এইটাই হবে একদম। কিন্তু এই বাইকটার মধ্যে সব থেকে খারাপ ব্যাপার হলো এই বাইকটার মধ্যে আপনি সিঙ্গেল সিট পাবেন, যদি মডিফিকেশন করে তবে আপনি ডুয়েল সিট লাগাতে পারবেন। এমনিতে যদি আপনি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে তো ঠিক আছে, নাহলে তো আপনাকে ডবল সিট লাগাতেই হবে। এবং বাইকের ওজন এতটাই বেশি যে আপনাকে সঠিকভাবে মেনটেনেন্স করতে হবে, কারণ একটুখানি ভুল হলে বাইকটা আপনার পায়ে পড়ে গেলে অনেক বড় দুর্ঘটনাও হতে পারে। এবং বাইকের ওজন যেহেতু একটু অনেকটা বেশি হয়ে যাচ্ছে তাই হ্যান্ডেলের ওপর আপনার সঠিক গ্রিপ হতে হবে, কারণ এটি রয়্যাল এনফিল্ডের গাড়ি তাই কাঁপবে একটু বেশি, তাই সঠিকভাবে ধরে না রাখতে পারলে একটুখানি ভুল অনেক বড় দুর্ঘটনাও হয়ে যেতে পারে। তবে এই বাইকের মধ্যে মেন সমস্যা হলো এই বাইকটা অতিরিক্ত ইঞ্জিন হিট হয়ে যায়। এমনিতে হিটকে কন্ট্রোল করার জন্য air cooling plus oil cooling দেওয়া আছে। এবার বাইকের ইঞ্জিন এতটাই বেশি হিট হয় যে এই দুটো কমফোর্টের সাথে ইঞ্জিন ঠান্ডা করতে পারে না। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব আর লাইক করতে একদম ভুলবে না। দেখা হবে নেক্সট পার্টের জন্য, তখন বাই বাই।